আগামী 26 বিধানসভা নির্বাচন, আপনি কোন বিধানসভা থেকে নির্বাচনে লড়ছেন?
না, আমি নির্বাচন করব না। আমি বলেই দিয়েছি আমি কোনো নির্বাচনে লড়বো না, কোনো বিধানসভায়। আমি প্রতিটা বিধানসভায় রাজ্যে আমাকে কেন্দ্র থেকে দায়িত্ব দিয়েছে, গোটা রাজ্যের প্রতিটা জেলা জেলায় আমি প্রচারে যাব, আমি মানুষকে আহ্বান করব, আমি নির্বাচন করব না।
আমরা জানি যে আপনার যে এলাকা বসিরহাট, সেই বসিরহাট লোকসভার যিনি সাংসদ ছিলেন তিনি গত হয়েছেন, তার জায়গায় উপনির্বাচন হবে। অনেকেই বলছেন আপনি কংগ্রেসে যোগদান করেছেন, নাকি সেই বসিরহাট লোকসভা থেকে ক্যান্ডিডেট হতে যাচ্ছেন কংগ্রেস থেকে?
না না, এগুলো ভুল, যারা বলছে ভুল বলছে। আমি এখনো বলছি, আগেও বলেছি, আমি কোনো নির্বাচনে লড়াই করতে আসিনি। আমি মানুষের, সমস্ত ধর্মের মানুষের যে অত্যাচার হচ্ছে, মানুষের যে আজকে পশ্চিমবাংলায় দুর্নীতি চলছে, চুরি আর চুরি, এই চুরি থেকে মানুষকে বাঁচাতে, অত্যাচার থেকে বাঁচাতে, সুস্থ সমাজ গড়তে আমাকে এই দলে আসা। আমি কোনো নির্বাচন করতে আসিনি, আমি মানুষকে আহ্বান করতে এসেছি। রাহুল গান্ধীর হাত শক্ত করুন, ধর্মনিরপেক্ষ দলকে সাপোর্ট করুন, আগামী দিন দেশকে বাঁচান। কেননা এটা জাতীয় দল কংগ্রেস। তৃণমূল দেখবেন আজকে এই রাজ্যে তাদের এই অবস্থা। আজকে কেরালে তারা একটা ক্যান্ডিডেট দিয়েছে যেখানে প্রিয়াঙ্কা গান্ধীর কনস্টিটিউশন, সেখানে কিন্তু উনি ক্যান্ডিডেট দিয়েছে, এখানে তৃণমূলের কিচ্ছু নেই। কংগ্রেসকে ভেঙে বিজেপির সুবিধা করার জন্য উনি ক্যান্ডিডেট দিয়েছে। আর আজকে উনি এখানে শুধু কংগ্রেসকে বিরুদ্ধে কথা বলে যান। তাই বলে কংগ্রেস হচ্ছে মানুষের কাজ করে। রাহুল গান্ধী বলেছেন যে আমরা মানুষের সঙ্গে আছি, সেই উদ্দেশ্যে আমার লড়াই, আমি কোনো নির্বাচনে লড়াই করতে আসি।
আপনারা জানেন যে ইতিমধ্যেই আপনাদের কাছে খবর পৌঁছেছে যে বসিরহাট দরবার শরীফের পীরজাদা খোবায়েব আমিন তিনি দিল্লি থেকে গিয়ে সেখানে কংগ্রেসের সদর দপ্তরে কংগ্রেসে যোগদান করেছিলেন এবং আজকে আমরা পেয়েছি একেবারে পশ্চিমবঙ্গের যে কংগ্রেসের সদর দপ্তর বিধান ভবন, সেখানে তিনি রয়েছেন। আমরা তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। আমরা দেখেছি যে 2021 বিধানসভা নির্বাচনের সময় থেকে আপনি একেবারে রাজনীতিতে একেবারে অ্যাক্টিভ হয়ে পড়েছিলেন, কিন্তু কোনো রাজনৈতিক দলে সরাসরি আপনি অংশগ্রহণ করেননি। হঠাৎ করে 2026 বিধানসভার আগে 2025-এ কংগ্রেসে কেন যোগদান করলেন?
দেখুন, 2000 বিগত যে বিধানসভা নির্বাচন, আমি মানুষের যখন সমাজে বিভিন্ন রকম লাঞ্ছিত বঞ্চিত মানুষের সঙ্গে দুর্ব্যবহার, তোলাবাজি, চুরি, শিক্ষাহারা এইসব হচ্ছিল, তখন আমি সেগুলো দেখে আন্দোলন করেছিলাম। 2025-এ এসে আমি কেন রাজনীতিতে এলাম, তার কারণ হচ্ছে ভারতবর্ষে আপনারা জানেন সংখ্যালঘুদের উপরে যেভাবে নির্যাতন হচ্ছিল। আমি একটা সংখ্যালঘু সম্প্রদায়ের পরিবারের ছেলে, একজন পীর পরিবারের, এবং আমরা সর্বধর্মের মানুষকে নিয়ে কাজ করি। কিন্তু আমরা দেখলাম যে মানুষের কাজ করতে গেলে এবং মানুষের কাজ করতে গিয়ে আমরা বাধার সম্মুখীন হচ্ছি। এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে বাংলায় যারা সংখ্যালঘুরা তাদের হকের আন্দোলন করছে এবং যারাই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে আমাদের মতন পীর সাহেব বা মৌলানা ইমাম সাহেব, এরা নাকি সব মৌলবাদী। এবং এনাদেরকে হুঁশিয়ার দিয়ে বলল যে আমি মুখ্যমন্ত্রী, আমার থেকে খারাপ কেউ হবে না, এবং আমার থেকে কি একটা ভাষা উনি প্রয়োগ করেছিলেন ওখানে, শত্রু কেউ হবে না, বড় শত্রু হয়ে যাব।
শত্রু হয়ে যাবে।
তো ওনার এই কথাটা শুনে আমার তখন মনে হয়েছিল যে বাংলায় আমি কোনো ধর্মকে ছোট করছি না, আমি বলি আমার বাংলায় কর্মসংস্থান হোক, শিল্প হোক, বাংলায় চাকরি পাক বাচ্চারা, বাংলার মানুষ সুস্থ থাকুক, সর্বধর্মের মানুষ ভালো থাকুক। ধর্ম আমরা মসজিদ মন্দির নিজেরা বানিয়ে নেবো। আপনার সরকারের টাকা দিয়ে আপনি মন্দির বানাচ্ছেন, বিজেপিকে দেখে আপনি নিজে আরো বড় হিন্দুত্ববাদী দেখাতে চাইছেন একটা ধর্মকে নিয়ে, কিন্তু আপনি জানেন না যে অন্য ধর্মের মানুষকে আপনি মেরে ফেলার চেষ্টা করছেন, তাদের হকের কথা ওয়াকফ আন্দোলন করতে গেলে তাদেরকে আপনি বলছেন দিল্লি যাও। আর আজকে তো আমরা দিল্লিতে উনি যেতে বলেছেন বলে আমরা গিয়েছি। আমি চিন্তা করলাম ওনার কথা মতো আমরা দিল্লি যাই, যাতে আমরা অন্তত সংখ্যালঘু মানুষের পাশে দাঁড়িয়ে তাদের কবরস্থান, মসজিদ, মাজার বাঁচাতে পারি। এবং আমি বলবো বাংলার মানুষকে যে আপনারা বুঝতে শিখুন যে আপনাদের কতটা মানে অত্যাচার করছে এবং আপনাদের কতটা নিচে ছুপে দেওয়ার চেষ্টা করে আরএসএস এবং বিজেপির হাতে সবকিছু তুলে দিয়ে আপনাদেরকে অন্য রাজ্যের মতো এই আইন যে পাশ হওয়ার সাথে সাথে যেসব রাজ্যে বিজেপি আছে মসজিদ মাদ্রাসা ভাঙছে, আপনাদেরও আগামী দিন ভেঙে দেওয়ার পরিকল্পনা এই সরকার কিন্তু এই মুখ্যমন্ত্রী করে রেখেছে। তাই আমি সেই কথা ভেবে, মানুষের কথা ভেবে, চাকরিহারাদের কথা ভেবে, দুর্নীতির কথা ভেবে সুস্থ সমাজ করার লক্ষ্যে বাংলার যুবকদেরকে আহ্বান করে, বাংলার মানুষকে আহ্বান করে আজকে এই রাজনীতির পথে আমি এসেছি। এবং আমার স্বার্থ এখানে কোনো আমি বিধায়ক না, কোনো এমপি না, আমাকে রাহুল গান্ধীজি, সোনিয়া গান্ধীজির পরিবারের পক্ষ থেকে, কেন্দ্রের প্রেসিডেন্ট খার্গেজির পক্ষ থেকে, আমাদের রাজ্যের গোলাম মীর সাহেব, পাওয়ানজি সাহেব, প্রত্যেকে আমাকে তানারা বলেছেন যে বাংলার হয়ে আপনি একটু কাজ করুন। আমি অনুরোধ তারা আমাকে করেছেন এবং আমিও বলেছিলাম যে কাজ করার সুযোগ আমাকে করে দিন। তো গোটা রাজ্যব্যাপী সেই নেতৃত্বে, দিল্লি নেতৃত্বের কথা মতো এবং রাজ্যের যারা দায়িত্বে আছেন তাদেরকে নিয়ে আমি গোটা রাজ্য ঘুরে মানুষের কাছে পৌঁছাবো, মানুষকে বলবো যে আপনারা এই দুর্নীতি থেকে বাঁচতে, এই অত্যাচার থেকে বাঁচতে, কেননা গ্রাম বাংলার অবস্থা আমরা জানি, আমরা মানুষের কাছে কাছে যাই, কতটা অসহায় মানুষ আছে আজ সেটা তারা জানে। তারা একটা জমি কিনলে হিস্সা দিতে হয়, তারা একটা দোকান করলে হিস্সা দিতে হয়, তারা একটা গাড়ি কিনলে হিস্সা দিতে হয়, একটা জলকর করতে গেলে ফিশারি করলে হিস্সা দিতে হয়, ছোট ব্যবসা খুলতে গেলে হিস্সা দিতে হয়। এখানে শুধু হিস্সা আর হিস্সাই চলে, রাহাজানি চলে, দলবাজি চলে এবং দুর্নীতি চলে। এখান থেকে আপনারা সুস্থ পরিবেশ বাঁচতে রাহুল গান্ধীর হাত শক্ত করুন। নিশ্চিতভাবে আমরা গোটা দেশকে সংবিধান বাঁচাবো, সংখ্যালঘু ভাই বোনেদের এই কবরস্থান, মাজার, মসজিদ বাঁচাতে কংগ্রেসের গোটা বাংলাব্যাপী আন্দোলনের জন্য দিল্লি থেকে আমাকেও বলেছে যে আপনার যত রকম প্রয়োজন আমরা আন্দোলনে আপনার সহযোগিতা করব। তাই বাংলার মানুষকে বলবো যে করতে দেবে না দেবে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা শুধু বাংলায় নয়, দিল্লি গিয়ে আমরা ধর্ণা দিয়ে দিল্লি আমরা পার্লামেন্টের বাইরে আন্দোলন করে মানুষের পাশে দাঁড়াবো, এই আশা নিয়ে আমি সেখানে গিয়েছি।
আচ্ছা, মানে মূলত তৃণমূল সরকারের অত্যাচারে অতিষ্ঠ হয়ে বা অত্যাচারের জন্যই কংগ্রেসে যোগদান করলেন।
সেটা অবশ্যই অত্যাচার বলতে অত্যাচার মানুষের ওপরে হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন, এটা আমার কাছে বলার কিছু নেই। আপনারা সাধারণ মানুষের কান্না দেখুন, অর্ধনগ্ন শিক্ষকদের দেখুন, তিলোত্তমাকে দেখুন, তার মা বাবা কাঁদছে, তিলোত্তমার বিচার নেই। তে রাজ্যে আর কি হতে পারে? আমার ঘরের বোন তিলোত্তমা, আমি খোবায়েব, আমার বোন তিলোত্তমা, আমরা এই পশ্চিমবাংলার ভ্রাতৃত্ব। আজকে আমরা সেই জন্য মুখ খুলেছি, আমরা সবার জন্য লড়াই করছি। দলিত, আদিবাসী, এসসি, এসটি সবাইকে পদদলিত করার চেষ্টা করা হচ্ছে। তার জন্য আজকে আমরা সবাই যেন সবার হকের অধিকার পাই, সেই অধিকারের জন্য আমার এই লড়াই।
আমরা জানি যে বসিরহাট দরবার শরীফের যিনি পীর সাহেব, আপনার দাদু, তার আপনি তৃতীয় প্রজন্ম, সেখান থেকে আপনি সরাসরি রাজনীতিতে অংশগ্রহণ করলেন, জাতীয় কংগ্রেসের মতো দলে আপনি যোগদান করলেন, কি মনে হচ্ছে রাজনৈতিকভাবে প্রভাব ফেলতে পারবেন?
দেখুন, আমি আমার পরিবারের দিক থেকে আমরা মানুষের জন্য কাজ করে, আমার পরিবার কাজ করেছে, আমরাও আরাপ নামে সংগঠন করে আমি সমাজের কাজ করি, সে আমার দাদুর নামেই। তো আমরা মানুষের কাজ সর্বদা করি। রাজনীতিতে আল্লামা রুহুল আমিন বলে একটা বই আছে, আপনি পড়বেন। এটা আমাদের ভুল ধারণা মনে হয় হুজুররা রাজনীতি করলে মানুষ আসবে না বা পীর সাহেবরা আসলে আসবে না। আমি মনে করি আমাদের পরিবার এবং স্বাধীনতা সংগ্রামের ভূমিকা, সমাজের সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে কাজ করা, সেবা দেওয়ার ভূমিকা আমার পরিবার রেখেছে, আমরাও রেখেছি। অতএব সেক্ষেত্রে আমরা রাজনীতিতে যখন এসেছি, খারাপ মানুষ যখন ভরে গিয়েছে, আমরা চাই ভালো মানুষকে এনে আবার এই সমাজ গঠন করতে। আমরা কিন্তু নিজে রাজনীতির নেতা এখানে এমপি এমএলএ হতে আসিনি, আমরা ভালো মানুষকে নিয়ে সমাজ গড়ে দেওয়ার জন্য আজকে আমার এখানে আসা।
কেন অনেকেই বলছেন যে আপনি একজন ধর্মীয় মুখ, সেখানে রাজনৈতিক প্রভাব নয়, ধর্মীয় মেরুকরণ করার জন্য কংগ্রেস আপনাকে দলে নিয়েছে।
না, এটা তো ভুল ধারণা। আজকে তাহলে যোগী আদিত্যনাথ কি আপনার ইউপির যিনি মুখ্যমন্ত্রী, তাহলে তিনি কি বলছেন যে আমি শুধুমাত্র হিন্দুদের মুখ্যমন্ত্রী, ইউপি তার মুসলিম নেই, অন্য সম্প্রদায়ের মানুষ নেই? সবার জন্য তো কাজ করছে, সরকার চালাচ্ছে, এবং সেখানে অত্যাচার হচ্ছে, বিজেপি আরএসএস এর চক্রান্ত অত্যাচার হচ্ছে। তো আজকে আমাদের রাজ্যে যারা বলছে যে আমরা ধর্মগুরু এক ধর্মের নিয়ে কংগ্রেস সাপোর্ট নিয়ে লাভবান হতে চাইছে, তাহলে মুখ্যমন্ত্রী দুবেলা কেন ইফতার মজলিসে ঘোমটা দেয়? আর মুখ্যমন্ত্রী কেন ওই নাটক করান, মানে কলেমা পড়তো? আর আজকে রাজ্যের বিরোধী দলনেতা সেও টুপি মাথায় দিয়ে কলেমা পড়তো, এখন নাকি সে বড় বড় কথা বলে, হিন্দুত্ববাদীর কথা বলে। তো আজকে আমরা ওসব চাই না, আমরা চাই আপনি আমার বাড়ি যাবেন, দেখবেন সকাল থেকে সারাদিন আমার বাড়ি কয়েক শ হাজার মানুষ আসে অন্য সম্প্রদায়ের, হিন্দু সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, সব সম্প্রদায়ের আসে। আমরা মানুষের নিয়ে কাজ করি, আমরা কোনো ধর্মের কথা বলতে আসিনি। আমরা বলতে চাই যে ধর্মের হোক, এসসি এসটি দলিত আদিবাসী নির্যাতিত নিপীড়িত যে সমস্ত মানুষ, তাদের পাশে তাদের অধিকার হক আদায় করে দেওয়ার জন্য রাহুল গান্ধীর হাত ধরে আমার এই রাজনীতি করা।
আমরা দেখছি যে বর্তমান সময়ে একেবারে রাজনীতিটা একটা ধর্মীয়ভাবে বিভাজন হচ্ছে। বিজেপি হিন্দুত্বের জিকির চলছেন, তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘুদের জিকির চলছেন। এই যে পরিস্থিতিতে আপনার এই ধর্মীয় বিভাজনের ক্ষেত্রে আপনার অবস্থান কি হবে?
আমি ধর্মীয় বিভাজনের ক্ষেত্রে দেখুন, আমি কোনো এখানে ধর্মের কথা বলতে আসিনি, আমি আবারও বলছি, কংগ্রেসের একটা আইডিওলজি আছে, মানুষের কাজ করো, সর্বধর্মর মানুষকে নিয়ে, সর্ব জাতপাত নির্বিশেষে, ধর্ম নির্বিশেষে আমরা মানুষকে নিয়ে কাজ করতে চাই। এবং আমাকে সেই দায়িত্ব রাহুল গান্ধীজি, সোনিয়া গান্ধীজি তাদের পরিবারের পক্ষ থেকে আমাকে দেওয়া হয়েছে। খার্গেজি আমাকে সেই দায়িত্ব দেওয়ার জন্য বলেছেন, তিনি অর্ডার দিয়েছেন। মির্জি সাহেব তিনিও আমাকে অনেক সহযোগিতা করেছেন। অতএব আমি তাদের আইডিওলজি নিয়ে ভারতবর্ষের এবং বাংলার মানুষের জন্য সর্বধর্মের মানুষকে নিয়ে আমি কাজ করব। এখানে আমার কোনো ধর্মের কোনো অ্যাঙ্গেলের রাজনীতি কংগ্রেস করবে না, মানুষের জন্য কাজ করবে। কিন্তু আমি বলবো সংখ্যালঘু, দলিত, আদিবাসী, হিন্দু, যে যাই বলুন, প্রত্যেকে বিপদগ্রস্ত আজ। এবং আপনাদের যেসব আন্দোলনের কথা বলতে আপনাদের আঘাত হচ্ছে, মসজিদ বাঁচানো, মাদ্রাসা বাঁচানো, চাকরি হারাদের আমরা দায়িত্ব নিচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। না হলে এই তৃণমূল আর বিজেপি একদম আপনাদের পুরো শেষ করে দিয়ে, বিশেষ করে সংখ্যালঘু মুসলিমদের মাটিতে পুঁতে ফেলে দেবে। এবং সে পরিকল্পনা হয়ে গেছে, মুখ্যমন্ত্রী সেই কাজ করেও ফেলেছে। আগামী দিন আপনারা যদি এখনও না সরে আসেন, আপনাদের বিপদ হয়ে যাবে। তাই বলবো, ইমামরা ভাতা নাই, তাদের মৌলবাদী বলে, 2500 টাকার বিনিময়ে মৌলবাদী শুনতে হয়, এর থেকে দুঃখজনক আর কিছু হতে পারে না। এবং যে ইমাম প্রেসিডেন্ট এই সরকার পুষে রেখেছে বর্তমান রাজ্যে, সে বিজেপির ঘরে ঘরে গিয়ে ঘুরে বেড়ায়, সে ফটোও আছে আমাদের কাছে। অতএব যারা বিজেপির সঙ্গে হাত মিলিয়ে, ইমামরাও টুপি মাথায় দিয়ে বিজেপির সঙ্গে হাত মিলিয়ে চলে, তাদের দল সংখ্যালঘুদের কি করবে আমি জানি না। এরা সম্পূর্ণ ইংরেজ পিরিয়ডে কিছু ওলামা ছিল দেখবেন, যারা ইংরেজদের দাসত্ব করতো, দাস ছিল। তো আজকে আমাদের কিছু এই ধরনের যারা ধর্মের গুরু না, কেউ না, তাদেরকে শুধুমাত্র টুপি মাথায় দিয়ে ফ্রন্টে রেখে বিজেপির সঙ্গে আতাত করে ভিতরে ভিতরে বাংলাটাকে শেষ করার চক্রান্ত করেছে। সেখান থেকে আমরা বেরিয়ে আসবো এবং সময় হলে আরো বাকিটা আমি আপনাদের প্রমাণ দিয়ে বলে দেবো।
একটা বিষয় যেটা হচ্ছে যে আগামী 26 বিধানসভা নির্বাচন, আপনি কোন বিধানসভা থেকে নির্বাচনে লড়ছেন?
না, আমি নির্বাচন করব না, আমি বলেই দিয়েছি আমি কোনো নির্বাচনে লড়বো না, কোনো বিধানসভায়। আমি প্রতিটা বিধানসভায় রাজ্যে আমাকে কেন্দ্র থেকে দায়িত্ব দিয়েছে, গোটা রাজ্যের প্রতিটা জেলা জেলায় আমি প্রচারে যাব, আমি মানুষকে আহ্বান করব, আমি নির্বাচন করব না।
আমরা জানি যে আপনার যে এলাকা বসিরহাট, সেই বসিরহাট লোকসভার যিনি সাংসদ ছিলেন তিনি গত হয়েছেন, তার জায়গায় উপনির্বাচন হবে। অনেকেই বলছেন আপনি কংগ্রেসে যোগদান করেছেন নাকি সেই বসিরহাট লোকসভা থেকে ক্যান্ডিডেট হতে যাচ্ছেন কংগ্রেস থেকে।
না না, এগুলো ভুল, যারা বলছে ভুল বলছে। আমি এখনো বলছি, আগেও বলেছি, আমি কোনো নির্বাচনে লড়াই করতে আসিনি। আমি মানুষের, সমস্ত ধর্মের মানুষের যে অত্যাচার হচ্ছে, মানুষের যে আজকে পশ্চিমবাংলায় দুর্নীতি চলছে, চুরি আর চুরি, এই চুরি থেকে মানুষকে বাঁচাতে, অত্যাচার থেকে বাঁচাতে, সুস্থ সমাজ গড়তে আমাকে এই দলে আসা। আমি কোনো নির্বাচন করতে আসিনি, আমি মানুষকে আহ্বান করতে এসেছি। রাহুল গান্ধীর হাত শক্ত করুন, ধর্মনিরপেক্ষ দলকে সাপোর্ট করুন, আগামী দিন দেশকে বাঁচান, কেননা এটা জাতীয় দল কংগ্রেস। তৃণমূল দেখবেন আজকে এই রাজ্যে তাদের এই অবস্থা, আজকে কেরালে তারা একটা ক্যান্ডিডেট দিয়েছে যেখানে প্রিয়াঙ্কা গান্ধীর কনস্টিটিউশন, সেখানে কিন্তু উনি ক্যান্ডিডেট দিয়েছে, এখানে তৃণমূলের কিচ্ছু নেই। কংগ্রেসকে ভেঙে বিজেপির সুবিধা করার জন্য উনি ক্যান্ডিডেট দিয়েছে। আর আজকে উনি এখানে শুধু কংগ্রেসকে বিরুদ্ধে কথা বলে যান। তাই বলে কংগ্রেস হচ্ছে মানুষের কাজ করে। রাহুল গান্ধী বলেছেন যে আমরা মানুষের সঙ্গে আছি, সেই উদ্দেশ্যে আমার লড়াই, আমি কোনো নির্বাচনে লড়াই করতে আসিনি।
শেষ প্রশ্ন আপনার কাছে, যেটা হচ্ছে আপনি একজন যুবক, যুব সমাজের প্রতিনিধি, এই যুবকদের উদ্দেশ্যে, ইউথদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমি ইউথদের আবারও বলেছি, বিশেষ করে যারা আমাদের প্রবীণ তাদের বলবো আপনারা আপনাদের ভোটটাকে কংগ্রেসকে দিন। তার কারণ হচ্ছে আপনি 2 টাকার চাল আজ পাচ্ছেন, আপনি ভিতরে আপনার সব শেষ হয়ে যাচ্ছে, আপনার ঘরের ছেলের চাকরি নেই, এসসি এসটি দলিত আদিবাসী তারা তাদের প্রকৃত যে হক সেটা পাচ্ছে না। সংখ্যালঘু মুসলিমরা তারা যখন ইউপিতে বিভিন্ন রাজ্যে তাদের কবর মসজিদ সব গুড়িয়ে দেওয়া হয়েছে এই আইন পাশ হওয়ার পরে, মুখ্যমন্ত্রী সেই আইন মানে প্রত্যাহারের বিরুদ্ধে কোনো কথা তার আন্দোলনকে বাধা দিচ্ছেন এবং মাইনরিটিরা শত্রু হয়ে যাচ্ছে, তার মানে মুসলিমদেরও চেপে ধরার চেষ্টা করছে। তাদের কণ্ঠরোধ করার জন্যে 26 তারিখে ব্রিগেড বন্ধ করলো, রেড রোডের নামাজকে বন্ধ করার পরিকল্পনা হলো, অনেক কিছু এভাবে হচ্ছে। সব এগুলো আরএসএস এর হাতে তুলে দিচ্ছে। এগুলো আপনাদের ব্রেক, আস্তে আস্তে বোঝানো হচ্ছে যে রাজ্যের আপনাদের অধিকারের আন্দোলন করতে পারবেন না। এবারে নামাজ বন্ধ হয়েছিল, পরের বারে বন্ধ হবে, তৈরি হন, আমি এবারে শুধু ভোটটা নেবো বলে করে দিলাম, মানে সব নিজেদের সেটিং। অতএব আপনারা এই সেটিংটা বুঝতে শিখুন, আরএসএস আর এই দিদিমণির বুঝতে শিখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের সমাজ কোথায় দাঁড়িয়ে আছে। তাই আপনাদের কবর মাদ্রাসা সংখ্যালঘুদের বলবো বাঁচাতে আপনারা আসুন। দিদিমণি বলেছে দিল্লি গিয়ে আন্দোলন করতে, আপনারা চলুন আমার সঙ্গে। আমার কেন্দ্র নেতৃত্ব বলেছে, রাজ্য নেতৃত্ব দায়িত্ব দিয়েছে, গোটা রাজ্যের মানুষকে, যুবকদের বলবো তোমরা নতুন বিকাশ ঘটানোর জন্য, নতুন সমাজ গঠনের জন্য কোনো ভয় না করে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা একসঙ্গে এই আন্দোলন তুলব সমস্ত ধর্মের মানুষের জন্য, সমস্ত জাত পাত যেই থাকুক আন্দোলন করে, এবং বিশেষ করে মাইনরিটিদের কবরস্থান মসজিদ মাজার বাঁচাতে যে আন্দোলনের দিল্লিতে যাওয়া দরকার, আমি দায়িত্ব নিয়ে বলছি বাংলার মানুষ আমাদের সঙ্গে থাকুন। আমরা দিল্লিতে গিয়ে আন্দোলন করে রাহুল গান্ধীর হাত ধরে এই আইন প্রত্যাহারের জন্য কংগ্রেস অবশ্যই চেষ্টা করবে, আশ্বাস দিয়েছে আমরা সেই লড়াই করব।
ছবি তুলে নাও তো।